আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা জায়গার লোকেশন দিব যেখানে গেলে আপনারা overcoat, denim jacket, one piece, two piece, মানে অনলাইনে ভাইরাল ভাইরাল যে টু পিসগুলো ওইগুলাও পেয়ে যাবেন এবং প্রতিটা ড্রেসের প্রাইস থাকবে অনেক বেশি রিজনেবলে, মানে একদম দোকানে গেলে আপনারা ব্যাগ ভর্তি করে শপিং করতে পারবেন। উইন্টারের জন্য কিন্তু অনেকেই ওভারকোট খুঁজতেছিলেন, এখানে গেলে কিন্তু আপনারা ওভারকোট পেয়ে যাবেন, তারপরে গেঞ্জি পেয়ে যাবেন ফুল হাতা। তাছাড়াও তো দেখতেই পাচ্ছেন টু পিস ওয়ান পিসগুলা কত বেশি সুন্দর সুন্দর এবং এগুলা কিন্তু প্রাইসও খুব কম, হাজার, বারোশো, আটশো, নয়শো, সাতশো এইরকম প্রাইজের ভেতরেই থাকবে। তাছাড়াও বাচ্চাদের জন্য কিন্তু অনেক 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 কালেকশন আছে। আসলে একটা ভিডিওতে কতটুকু দেখাবো বলেন, তাও আমি ট্রাই করব। আর এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন দোকানে কত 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 প্রোডাক্ট। তাহলে চলেন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি চলে গিয়েছিলাম তারা ফ্যাশনে, আর এই যে দেখেন আমি কিন্তু এখন অলরেডি চলে আসছি তাদের শপে। তাদের শপ অ্যাড্রেস যশোর পৌর হকার্স মার্কেট, অর্থাৎ জিমনেশিয়ামের সামনেই দেখবেন পৌর হকার্স মার্কেট। যে কোনো রিক্সাওয়ালাকে বললেই কিন্তু আপনাদেরকে নিয়ে যাবে। আর এখানে দেখেন কত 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 ড্রেস, আরও কত সুন্দর সুন্দর যে ড্রেস স্টকে আছে, আপনারা যদি সব ভিজিট করেন আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। প্রথমেই আমি বাচ্চাদের কিছু ড্রেস দেখিয়ে দিচ্ছি। দেখেন বাচ্চাদের হুডি, এগুলা কিন্তু সাড়ে তিনশো চারশো টাকায় পেয়ে যাবেন, এত সুন্দর। আর এই কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মানে এই যে যে সোয়েটারগুলো এগুলো অনেক ভালো কোয়ালিটির। আপনারা সব ভিজিট করবেন। এবং বাচ্চাদের কিন্তু অনেক ড্রেস লাগে উইন্টারে, কারণ তারা একটু ভিজিয়ে ফেলে, নষ্ট করে ফেলে। সো এখান থেকে চাইলে নিয়ে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে কিছু ওয়ান পিস দেখিয়ে দিব। এই সুন্দর লং শার্টটার প্রাইস কত জানেন? মাত্র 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 চারশো পঞ্চাশ টাকা। এইটার প্রাইসও কিন্তু সেম। বললাম না ব্যাগ ভর্তি করে আপনারা জিনিস কিনতে পারবেন, মানে এত কম দামে এত সুন্দর সুন্দর ড্রেস। এখানে আপনারা সব কোয়ালিটির সব দামে ড্রেস পেয়ে যাবেন। আর এই যে দেখেন এই ড্রেসগুলোর দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা তো দেখেই বুঝতে পারছেন কতটা ফ্যাশনেবল, এবং এগুলা কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালের ছিল। ওইগুলার অনেকগুলা কালার আছে, অর্থাৎ প্রতিটা ড্রেসেরই কিন্তু অনেকগুলা কালার আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা সব ভিজিট করলে আরও ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই যে দেখেন এটার ডিজাইনটা তো খুব খুব খুবই সুন্দর, তাই না? এখন কিন্তু এই শর্ট কুর্তিগুলা অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এগুলার ভেতরেও কিন্তু অনেকগুলা কালার আছে। ব্ল্যাক কালার তো আমাদের সবার পছন্দ, তো ব্ল্যাক দিয়েই দেখিয়ে দিলাম। এই যে দেখেন এগুলার ভেতর কিন্তু লং ও পেয়ে যাচ্ছেন। এই যে একটা লং, এগুলা কিন্তু ফুল একদম আপনার পা পর্যন্ত চলে আসবে। এগুলোর সাথে হেজাব করেন যারা, তাদের জন্য তো খুব খুব খুবই সুন্দর ড্রেসগুলা। এখন আমি আপনাদেরকে কিছু টু পিস দেখিয়ে দিচ্ছি। স্টিচ টু পিস, প্রাইস কত জানেন? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সত্যি কথা বলতে একটা ড্রেসের মজুরি কিন্তু চারশো পাঁচশো টাকা চলে যায়, সেখানে আপনারা পিওর কটনের টু পিস পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটাও কত সুন্দর। এখন আর একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি, এইটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ফুললি স্টিচ করা সুতা দিয়ে, অনেক সুন্দর। এগুলার ভেতরেও কালার আছে। এগুলার প্রাইস আটশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন আর একটা সুন্দর এই ড্রেসটা কিন্তু সামনের দিকে খুবই সুন্দর একটা ডিজাইন, এই যে। আর ফুল ব্ল্যাক ড্রেস যারা চাচ্ছেন, এবং এটা কিন্তু ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, দেখতেও সুন্দর। আর সামনেই কিন্তু আসছে ফাল্গুন, তার জন্য কিন্তু এই ইয়েলো ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটা খুব খুব খুবই সুন্দর, মানে ড্রেসটা একটু শর্ট বাট খুবই ক্লাসি। বললাম না অনলাইন ভাইরাল ড্রেস, এই ক্রেপ জর্জেট এই টু পিসগুলা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। আমি দুইটা দেখিয়ে দিচ্ছি, ওই যে দেখেন আর একটা পাশেই রয়েছে। আর এগুলার ভেতরেও কিন্তু আরও অনেকগুলা কালার অ্যাভেলেবেল আছে। সব ভিজিট করলে আরও ভালোভাবে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। যারা কিনা যশোরিয়ান আছে আপনারা অবশ্যই সব ভিজিট করবেন, যেহেতু শপে গেলে আপনারা পেয়ে যাচ্ছেন আর যশোরের ভেতরেই লোকেশন, তো শপে গেলে আপনারা আরও কোয়ালিটি আরও ভ্যারাইটিস ড্রেস দেখে তারপরে নিতে পারবেন। এখন আমার হাতে যে টু পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলার প্রাইসও কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো পিওর কটনের ভেতর। এই যে যে বড় বড় প্রিন্ট এগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডিংয়ে আছে, পরলে কিন্তু খুবই সুন্দর লাগে। বললাম না প্রতিটা ড্রেসই একটা থেকে আর একটা বেশি সুন্দর। অনলাইনে কিন্তু এগুলা পনেরোশো ষোলোশো প্রাইস, বাট এখানে কিন্তু খুবই রিজনেবল। এই যে দেখেন এটা হচ্ছে ফুললি জর্জেটের, এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই যে আর একটা জর্জেট ড্রেস, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটির দিক থেকে যদি আমি বলি একদম হান্ড্রেডে হান্ড্রেডই কিন্তু আপনারা পাবেন। এইটা হচ্ছে সিল্ক জর্জেট টাইপ, বারোশো পঞ্চাশ টাকা ছিল প্রাইস। আর এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, আড়ং কটনের। এগুলোরও কিন্তু অনেক কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, ডেনিম জ্যাকেট যারা চাচ্ছিলেন এগুলা কিন্তু আপনারা তারা ফ্যাশনে পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার। এগুলারও কিন্তু আরও অনেকগুলা কালার আছে। এখন আমি বাচ্চাদের কিছু ওভারকোট দেখিয়ে দিচ্ছি। কাপড়টা যে এত ভালো, এত সফট, এগুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা করে। আরও অনেকগুলা কালার অ্যাভেলেবেল আছে। আর এই ওভারকোটগুলো কিন্তু বড় সাইজও আছে। এই যে দেখেন আমি কিন্তু অলরেডি একটা পরে দেখতেছিলাম যে কেমন লাগে। আর কাপড়ের কোয়ালিটি অনেক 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 ভালো। আর এই ওভারকোটগুলোর প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু অবশ্যই সব ভিজিট করবেন, এগুলারও কিন্তু আরও অনেক কালার আছে। এই যে দেখেন হুডিও কিন্তু পেয়ে যাবেন। ভাইয়াদেরও কিন্তু কালেকশান আছে ভাইয়ের দোকানে, মানে ছেলে মেয়ে বাচ্চা সবার জন্যই সুন্দর সুন্দর ড্রেস আছে। ডেনিম প্যান্টও আছে, মানে মমস জিন্স তিনশো টাকা করে। তারপরে এই যে দেখেন ফিশ কাটিং প্যান্ট, আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। আর এই যে এই গেঞ্জিগুলা কিন্তু খুবই ভালো, এগুলো হচ্ছে ভাইয়াদের জন্য। ভাইয়ারা কিন্তু চাইলে সব ভিজিট করতে পারেন। তাছাড়া কিন্তু এখানে আপনারা জ্যাকেটও পেয়ে যাচ্ছেন। একদম মানে বললাম না সব কিছুই পারবেন। আর আমি কিন্তু ভিডিওতে দেখিয়ে দিয়েছি ছোট বড় সবার জন্য। এই যে ভাইদের জন্য কিন্তু টি শার্ট আছে, শার্ট আছে, প্যান্ট আছে, অনেক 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 কালেকশান আছে কিন্তু তারা ফ্যাশনে। এখানে আমি ভিজিটিং কার্ড দিয়ে দিলাম। তাছাড়া সব কিন্তু প্রতিদিনই ওপেন থাকে, শুক্রবারেও। আর এখানে লোকেশানটা দেখিয়ে দিচ্ছি, যশোর পৌর হকার্স মার্কেট। এই যে দেখেন ঢুকেই একটা দোকান পরেই ভাইয়ের দোকান তারা ফ্যাশন। অনেক বড় দোকান, দোকানে অনেক কোয়ালিটির ড্রেস পাবেন, অনেক ভ্যারাইটিস আছে, আপনারা সব ভিজিট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, টেক কেয়ার এভরিওয়ান, টাটা।